এই হচ্ছে ফুলকপির রোস্ট, যেটা নিজে হাতে বানিয়েছি, কিন্তু আপনার সঙ্গে শেয়ার করতে একদম পারলাম না। ফুলকপির রোস্ট এত সুন্দর হয় খেতে, আমি আগেও ভাবিনি কখনো। একদম ভেজ, নিরামিষ ফুলকপির রোস্ট, একদম ভেজ। ঝালটা বেশ ভালোই হয়ে যায়। মুকুন্দ খয়রা, এই দেখুন ছোট ছোট মাছ, একদম ছোট ছোট মুকুন্দ খয়রা মাছ। মুকুন্দ খয়রা মাছ অ্যাকচুয়ালি সত্যিকারে হয় কি না সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। মুকুন্দ খয়রা মাছ বাজার থেকে নিয়ে এসেছি, দোকানদার বললো এগুলো মুকুন্দ খয়রা মাছ নিয়ে যান, খেতে খুব সুন্দর হয়, মানে খুব টেস্টি হয়। নমস্কার, আবারও চলে এলাম আপনাদের সামনে সেই বাড়ির ছাদের ওপরে। তো কী ব্যবস্থা আছে বলার আগে আপনাদেরকে বলি একবার, যে অনেকে কমেন্ট করেন যে পিন্টুদা আপনাদের ঘরে কি রান্নাবান্না হয়, তারপর কিছু কিছু রেসিপির ভিডিও দেখাতে কীভাবে করেন আপনারা, সেটা আমি দেখাতে পারি না, সেটা আমারই ফল্ট, আমারই ভুল ওটা। কারণ হচ্ছে যে তো রান্নাবান্না করার সময় রান্নাবান্না করছি, বাড়ির কাজকর্ম করছি, সেই জন্য কোনো রেসিপির ভিডিও আপনাদেরকে দেখাতে পারি না, আপনার সঙ্গে শেয়ারও করতে পারি না, তার জন্য আমি দুঃখিত। তো আমি চেষ্টা করব যে আপনার সঙ্গে আগামী দিনে এ সমস্ত ভিডিও শেয়ার করার চেষ্টা করব, কি রান্নাবান্না হচ্ছে না হচ্ছে। তো যাই হোক, তার জন্য আমি দুঃখিত, আপনার কাছে মাপ চেয়ে নিচ্ছি। এটা হচ্ছে কলমি শাক ভাজা, এটা হচ্ছে সজনে ফুল সিম দিয়ে আর বরবটি দিয়ে ভাজা, বেগুন ভাজা। এটা হচ্ছে ফুলকপির রোস্ট। এটা আমি নিজে হাতে করেছি, কিন্তু ভিডিওটা করতে পারিনি, তাড়াহুড়োর মধ্যে করেছি, আর আপনার সঙ্গে শেয়ার করতে পারলাম না, তার জন্য আমি মাপ চেয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে মুকুন্দ খয়রা, মুকুন্দ খয়রা মাছ ঝাল করা হয়েছে সর্ষে বাটা দিয়ে, তারপরে একটু টমেটো দেওয়া হয়েছে, সর্ষে বাটা দিয়ে মুকুন্দ খয়রা মাছের ঝাল। আর এখানে আছে অনেকটা পরিমাণ ভাত, আজকে ভাতের পরিমাণটা বেশি নিয়েছি। আর সেই খুব তাড়াতাড়ি খেতে বসে গেছি, এখন বাজে ঘড়িতে প্রায় দুটো বেজে গেছে। আজকে খুব তাড়াতাড়ি বসেছি খেতে। প্রথমে আগে কলমি শাক ভাজাটা দিয়ে খেয়ে নিই, তবে হয়ে গেল কলমি শাক দিয়ে ভাজা খাওয়া। এবার নেব হচ্ছে সজনে ফুলের ভাজা, শিম দিয়ে আর বরবটি দিয়ে। সজনে ফুল ভাজা। এখন সজনে গাছে ফুল বেরোচ্ছে এবং বাজারেও সজনে ফুল পাওয়া যাচ্ছে, কিন্তু দামটা একটু বেশি হবে। সজনে ফুলটা আপনারা সবাই খাবেন, যেহেতু এখন আস্তে আস্তে বসন্তকাল পড়ে যাচ্ছে, এই সময়টা খাওয়া খুব ভালো, উচিত। সজনে ফুল খাওয়া খুব উচিত।
আমি যখন খেতে বসি না, তখন আমার ধ্যান থাকে খাবার দিকে, মন প্রাণ ভরে খাই, যাই থাকুক না কেন একদম মন প্রাণ ভরে খাই, কোনো দিকে ধ্যান থাকে না। এই হচ্ছে ফুলকপির রোস্ট, যেটা নিজে হাতে বানিয়েছি, কিন্তু আপনার সঙ্গে শেয়ার করতে একদম পারলাম না।
ফুলকপি রোস্ট এত সুন্দর হয় খেতে, আমি আগেও ভাবিনি কখনো। একদম ভেজ, নিরামিষ ফুলকপির রোস্ট, একদম ভেজ, একদম কাঁচা লঙ্কা বাটা দিয়ে করা হয়েছে, তার সঙ্গে এগুলো তেজপাতা রয়েছে। কাঁচা লঙ্কা বাটা দেওয়াতে একটু ঝাল ঝাল হয়েছে কি, তবে ঠিক আছে, ভালো হয়েছে। কাঁচা লঙ্কার ঝালটা বেশ ভালোই হয়েছে। ঝালটা বেশ ভালোই হয়েছে।
ফুলকপি রোস্ট দিয়ে খাওয়া হয়ে গেল। এবার নেব হচ্ছে মুকুন্দ খয়রা মাছ। উফ, কাঁচা লঙ্কা ঝাল তো, এই যে বুলেট কাঁচা লঙ্কা, লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল। মুকুন্দ খয়রা, এই দেখুন ছোট ছোট মাছ, একদম ছোট ছোট। এই একটা, এই একটা, 3 পিস মাছ আছে। মুকুন্দ খয়রা মাছ, মুকুন্দ খয়রা মাছ অ্যাকচুয়ালি সত্যিকারে হয় কি না সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। মুকুন্দ খয়রা মাছ বাজার থেকে নিয়ে এসেছি, দোকানদার বললো এগুলো মুকুন্দ খয়রা মাছ নিয়ে যান, খেতে খুব সুন্দর হয়, মানে খুব টেস্টি হয়। মাছগুলো সত্যি খেতে খুব সুস্বাদু আছে, কাঁটা একটু বেশি আছে কিন্তু খেতে সুস্বাদু। মাছগুলো পিছনে গোটা খাওয়া যাবে, গোটা। হেভি খেতে, হেভি খেতে। মুকুন্দ খয়রা। এটা থাক, পরে খাচ্ছি। হেভি মাছ, হেভি।
খাওয়া দাওয়া শেষ আজকে। এটুকু ভাত আছে, একটা মাছ আছে, আমার যে বিড়াল আছে ওদেরকে মেখে দেবো এই ভাতটা দিয়ে আর মাছটা দিয়ে। আজকে খাওয়া দাওয়াটা এখানে শেষ করলাম। তো আজকের এই ভিডিওকে আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। তো আজ আসি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।